এবার আজকে আমরা গাবতলীতে আসছি ইটের ভাটায়। আজকে আমরা বিভিন্ন রকমের ইটা আপনাদেরকে দেখাবো। আমাদের সাথে আছেন ফারুক ভাই। ফারুক ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। ভাই ভালো আছেন?
জি, ভালো আছেন আপনি?
আলহামদুলিল্লাহ।
ফারুক ভাই, আজকে আমরা গাবতলীতে আমাদের ভিউয়ার্সদের জন্য ইটা দেখাতে নিয়ে আসছি। অনেকের চাহিদা যে ইটা কোথায় কিভাবে পাওয়া যায় এবং নাম্বার ইটা খুঁজে। তো আজকে আপনি আমাদেরকে যদি ইটা দেখান।
হ্যাঁ, আমাদের কাছে আপনার নাম্বার আছে, টিকিট আছে, আমরা সবাই দেখে যাচ্ছি।
জি, নাম্বার বলতে ফারুক ভাই এক নাম্বার বলা হয়,
এইগুলো এইগুলো গাঁথুনির ইটা, মানে এক নাম্বার।
এগুলি গাঁথুনির ইটা।
হ্যাঁ, এগুলো যা দেখতেছেন গাঁথুনির ইটা, এগুলো গাঁথুনির ইটা।
এটা গাঁথুনি, এটাও গাঁথুনি।
হুম, গাঁথুনি
আচ্ছা, এই এইটাই তো পিকেট বলা হয় নাকি?
পিকেট মানে আর ইয়েগুলো আর কি।
আচ্ছা আচ্ছা, টন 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 করে শব্দ হচ্ছে।
হ্যাঁ, টনটনা। হ্যাঁ,
আচ্ছা ফারুক ভাই, এইটা এটা দিয়ে পিকেটও করা যায়
না, পিকেট ইটাটা হচ্ছে এর চাইতে আর একটু ওই যে আপনি দেখতে একটু হাঁকা বাঁকা দেখা যায়।
আঁকা বাঁকা।
হ্যাঁ,
আচ্ছা, এই ছাদ ঢালাই কি করা যায় না এইটা দিয়ে?
না না, এটা গাঁথুনির জন্যে, গাঁথুনির জন্য।
শুধু গাঁথুনির জন্য?
ছাদেরটা আপনার আমি দেখাবো যে এনে।
আচ্ছা, ছাদেরটা দেখাবে ফারুক ভাই আজকে।
জি জি,
এটা গাঁথুনির জন্য, এটা এটাকে নাম্বার এটা বলা হয়, তার মানে এটা হলো এক নাম্বার এটা।
দেখেন
ফারুক ভাই, এই ইটাটা কোথায় তৈরি হয়?
এগুলো হলো আপনার মানিকগঞ্জ।
হ্যাঁ, মানিকগঞ্জ আর কি এইটার জন্য বিখ্যাত। আমরা জানি যে ঢাকাতে যেসব ব্যবহার করা হয়, এটা মানিকগঞ্জের এটা।
জি জি, মানিকগঞ্জের ইট।
আচ্ছা, এইটাটা বিক্রির পদ্ধতি কি, কত কিভাবে, মানে?
এখন এই ইটাটা বেচতেছি, এই যে আমাদের যে গাড়িটা দেখলেন, এই গাড়ির মধ্যে তিন হাজার পিস ইটে ধরে।
জি, তিন হাজার ফিট,
হ্যাঁ, এখন তিন হাজার পিস ইটা আমাদের এখানে তিন হাজার পিস ইটের দাম চৌত্রিশ হাজার টাকা। হ্যাঁ, এখন কিন্তু এটা গাড়ি ভাড়া সহ না, গাড়ি ভাড়া বাদে।
চৌত্রিশ হাজার টাকা গাড়ি ভাড়া ভালো
এখন আমরা যে মনে করেন যে ক্রেতাদের ক্ষেত্রে গাড়ি ভাড়া সহকারে আমরা একটা প্যাকেজ দিয়ে থাকি, মানে অবস্থান বুঝে কোথায় যাবে।
প্যাকেজ দিয়ে, মানে অবস্থান বোঝা যে গাড়িটা কোথায় যাবে। যদি মিরপুরে হয় একদম, ধানমন্ডি গেলে একরকম, বাড়ি দাঁড়া গেলে এক দাম, মানে ওই দাম ধরে একটা প্যাকেজ দিয়ে থাকে
হ্যাঁ, একদম বাড়ি দাঁড়া গেলে আর হ্যাঁ হ্যাঁ প্যাকেজ দিয়ে থাকি, এতে ক্রেতাদের লাভ হয়।
ক্রেতাদের লাভ, মানে একসাথে তিন হাজার ইটা সেই গাড়িটা নিয়ে পৌঁছে দেবে, তার কোনো আর ঝামেলা নেই,
লাভ প্যাকেজ না না, এখানে লোড আনলোডিং সবই আমাদের, সব আমাদের।
সব আপনাদের, এবং ওরা ওনারা শুধু গুনে বুঝে নেবে।
জি জি, এই যে আমাদের মালগুলো দেখাই, আমি দেখেন, এই দেখেন
এগুলি সবই নাম্বার এটা।
সেইগুলো সবই নাম্বার। এই যে পিকেটটা, এই দেখেন, আপনারা তো বললাম না পিকেটটা হাঁকা বাঁকা হয়ে যায়, দেখছেন?
হ্যাঁ জি জি, এটা পিকেট,
এই পিকেট, হ্যাঁ এটি পিকেট। আমি আপনারে এই যে পিকেট, এই যে পিকেট দেখছেন, এই যে পিকেটিটা, পিকেটিটা একটু ব্যাকা হবেই, মানে এটা ব্যাকা হয়েছে কেন? অতিরিক্ত আগুন পাওয়ার কারণে।
অতিরিক্ত আগুন পাওয়ার কারণে।
হ্যাঁ, এইটা আপনার খোয়া যখন বানাইবেন একদম মনে করেন যে এই কলিজের মতো খোয়া হবে, টনটনা।
জি, মানে টনটনা, একদম টনটনা থাকবে, কোনো রকম ইয়ে ডিস্টার্ব দেবে না।
হ্যাঁ হ্যাঁ, না না না,
আচ্ছা, তাইলে আর যদি আমাদের এই ভিউয়াররা যদি আপনাদের সাথে যোগাযোগ করে স্ক্রিনে দেওয়া নাম্বারে, তাহলে আপনারা তাদের সাথে কন্ট্যাক্ট করে পৌঁছে দিবেন।
জি, প্লাস আমাদের ইটা আপনার গন্তব্যস্থলে যেসব যাবে এক পিস এক পিস করে গুনে নেবেন, পাঁচটা দশটা ইটা আরো বেশি হবে ইনশাল্লাহ।
জি, গুনে নিতে পারে, বেশি দেওয়া থাকে।
হ্যাঁ আলহামদুলিল্লাহ।
আমিও জানি যে
আমি আমি এতদিন পর্যন্ত যতই ইটা বেচেছি প্রত্যেকটা ক্রেতাদেরকে আমি বলে দিয়েছি যে আমার ইটা গুনে নেবেন একটা একটা করে, বা দুই চার পাঁচটা ইটা বেশি হবে ইনশাল্লাহ।
না, আমরা গাবতলী সম্বন্ধে জানি ম্যাক্সিমাম যেটা হয় যে পাঁচটা দশটা বেশি দেওয়া হয়।
আমাদের এই যে আপনার খোয়াটা আরো দেখে যাচ্ছে,
জি জি ফারুক ভাই। সুপ্রিয় ভিউয়ার, গাবতলীতে আসলে বিভিন্ন রকমের নানা সাইজের নানা কোম্পানির নানা ইটা আছে, তা আপনারা বেছে নেবেন। ফারুক ভাই যে ইটাগুলি দেখাচ্ছেন সেগুলি আসলে একেবারেই নাম্বার ওয়ান এবং ওনারা দীর্ঘদিন যাবৎ ব্যবসা করেন, আমরা জানি।
এই যে আপনার যে পিকেটটা দেখাইলাম না, ওই পিকেটটা ভাঙা, ভাঙলে যে এরকম দেন ওই যে কত কিটা ভেঙে যায়, এই দেখেন একদম এগুলো খোয়া বানা আমরা বিক্রি করি।
জি, এই যে পিকেটটা, হ্যাঁ মানে একেবারেই খোয়া একদম পুরো একদম
হুম
ইয়ে তৈরি হয়ে রয়েছে, আপনারা দেখেন।
হুম হুম বেঁকা তেঁকা হয়ে রয়েছে এগুলো আমরা।
এবং এইটাকে ফারুক ভাই মেশিনের মাধ্যমে আপনারা ইয়ে করে দেখেন।
এই যে আমাদের মেশিন দেখতেছেন, এই মেশিনে ভাঙানো হয়।
জি জি, মেশিন ভাঙানো,
ভাঙায় আমরা ওই যে আমাদের যে গাড়িগুলো আছে দুশো সিফটি খোয়া, দুশো সিফটি খোয়া আমাদের এখানে দাম হচ্ছে আপনার
হুম,
একুশ হাজার পাঁচশো টাকা।
একুশ হাজার পাঁচশো টাকা হলো দুইশো সিফটি,
হ্যাঁ, এর আগে এর আগে আরো বাড়তি ছিল খোয়াটার দাম, তবে বৃষ্টি হলে আবার একটু বেড়ে যাবে।
বৃষ্টি হলে বেড়ে যাবে।
হুম, খালি খোয়ার দাম বাড়বে না, ইটের দামও বাড়বে।
আচ্ছা ফারুক ভাই, এইখানে এইখানেও কি একই অবস্থাতে দুইশো সিফটি কি আসলে হয় পুরোটা?
আপনি দুশো সিফটি হবে, কারণ আপনার গন্তব্যস্থলে যাইতে যাইতে দেখা গেছে একটু বয়ে যাবে আর কি।
হ্যাঁ, আচ্ছা, সেক্ষেত্রে দামের ব্যাপারটা কিভাবে আসবে ফারুক ভাই? পার গাড়ি
প্রতি গাড়ি আমাদের মালের দাম হচ্ছে একুশ হাজার টাকা, দুশো সিফটি, ভাড়া আলাদা।
একুশ হাজার টাকা, দুইশো সিফটি, ভাড়া আলাদা।
ওই সময় আমার ভাড়া আপনার ওই যে ওইরকম প্যাকেজ দিয়ে দিই, ফোন দিয়ে আপনি
আর এই যে ভাঙানো, এই মেশিনে যে ভাঙেন আপনারা, ভাঙানোর কোনো খরচ টরচ নেই?
আমাদের, আপনি যদি আমাদের কাছ থেকে পিকেট কেনেন তাহলে আপনার ব্যাংকে টাকা দিতে হবে, আর যদি আপনি এটা নেন তাহলে আর আপনার আমার টাকা দিতে হবে না, আমরাই ভেঙে দেবো।
হুম, হ্যাঁ, ও আচ্ছা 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 আচ্ছা, পিকেট নিলে এটার দাম এক রকমের, আর এটা কিনে নিলাম ভাঙায় এই দামটা দিয়ে।
জি জি, কারণ পিকেটটা তো আপনি ইটে কিনে নিলেন, আর এটা আমরা ভাঙাই আমরা ওই দামটা ধরি। হ্যাঁ, একটা প্যাকেজ ধরি আর কি। এই যে দেখছেন আমাকে মালগুলো অনেক রাখা আছে আর কি, যাই হোক জায়গার কারণে আমরা সবই দেখাইতে পারতেছি না।
সুপ্রভিউয়ার, এখানে নানা ধরনের একটু কোয়ালিটি লো, কোয়ালিটি হাই, এই এগুলি আছে, আপনারা যাচাই বাছাই করে নিতে হবে। ফারুক ভাইয়ের সাথে কথা বলে আপনারা যাচাই বাছাই করে নেবেন। এবং একটা জিনিস নিশ্চিত যে আপনার প্যাকেটের ক্ষেত্রে ওনারা যা বলবেন তাই দেবেন, কারণ আপনারা দেখে নেবেন
কারণ কি মিয়া ভাই, আমরা তো দোকানদার, আমরা দুই এক পিট মাল যদি আপনার বেশি দেই আমাদের নিজের কাছে ভালো লাগবে।
যে কাস্টমার
হ্যাঁ, কেন আমাদের কাছ থেকে কিনে নিয়ে যদি আপনাকে অন্য একজন দেয় তাহলে সে তো আর বেশি দিতে পারবে না, কারণ আমরা তো দোকানদার।
বেশি দিতে পারবেন। আপনারা হোলসেল করেন, মানে পুরো, মানে আমি দেখলাম যে এই আমরা দর্শক এখন প্রায় সকাল সাতটা,
জি জি জি, খালি আমাদের খালি আমাদের ইটে না, আমাদের পাথরের উপরেও তো আমাদের ইয়ে আছে, দেখছেন তো।
হ্যাঁ পাথরের উপরে।
জি জি, এই আর কি। যাই হোক,
সুপ্রিয় ভিউয়ার, ফারুক ভাইয়ের ঠিকানা আমরা স্ক্রিনে তার কোম্পানির নাম এবং ফোন নাম্বার দিয়ে দিচ্ছি। আপনারা যারা লাগবে আপনারা সরাসরি ফারুক ভাইয়ের সাথে কথা বলবেন এবং ফারুক ভাই আপনাদের জন্য যথেষ্ট সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছেন। আমরা ইতিমধ্যে দেখেছি যে বিভিন্ন রকম ইয়েতে আসলে আমরাও বেশ ফেসিলিটিস পাই। ফারুক ভাই গাবতলীতে এক একদম স্বনামধন্য একজন মানুষ, উনি দীর্ঘদিন ব্যবসা করেন। ফারুক ভাই, আমাদের দর্শকদের যদি একটু বলেন কিভাবে আসবে তারা?
আপনি আমাদের যদি পাথর নিতে চায় তাহলে আপনি গাবতলীতে আসতে হবে, আর যদি ইটে নিতে চায়, ইটে বিশেষ করে ইটের যারা কাস্টমার এটা আসে না সহজে, না ফোন দিয়ে দেয়।
আসে না, ফোন করে কথা বলে কনফার্ম করে দেয়।
হ্যাঁ, কারণ আমরা শোনেন, আমরা আপনি যে কোনো জায়গায় মাল দেই, কিন্তু আমরা জিনিসটা আগে ইয়ে করি। আপনি আজকে আমার কাছ থেকে মাল নিছেন, নেক্সট টাইম যদি আপনার মালটা আমি ভালো দেই, নেক্সট টাইম আপনি আর একজনে আরেকজনে বলবেন যে আমি ফারুক ভাইয়ের কাছ থেকে মাল আনছিলাম, যাই হোক মালটা ভালো হয়েছে। আমাদের ব্যবসা হইলো গান মানে সততা, আর দ্বিতীয় কথা হইলো গান কোয়ালিটি, মানে কাস্টমার যেটা পছন্দ করবে ওইটাই আমার পছন্দ।
কোয়ালিটি পছন্দ।
আমি এটাই আর কি।
আচ্ছা ঠিক আছে ফারুক ভাই, আপনাকে অনেক ধন্যবাদ সেল সেন্টারের পক্ষ থেকে। প্রিয় দর্শক, আপনারা আপনাদের এই স্ক্রিনে দেওয়া নাম্বারে ফারুক ভাইয়ের সাথে যার প্রয়োজন যোগাযোগ করবেন। ফারুক ভাই, আপনাকে অনেক ধন্যবাদ।
ধন্যবাদ, আপনাকে অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম সালাম।